অনেক স্ট্রেসফুল একটা সময়েও এমন একটা ঢেউয়ের শব্দে মনটা নিমিষেই ভালো হয়ে যাওয়ার কথা, তাই না? শুনুন মন দিয়ে কেমন ঢেউয়ের ছলাৎ ছলাৎ শব্দ, পানির নীরবে বয়ে চলা, বাতাসের আওয়াজ, সব কিছু মিলিয়ে অনেক শান্ত একটা বিকেল। তাই আজকে আর কিছু নয়, শুধু এই শান্ত বিকেলের গল্প নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। ওই যে পাশ দিয়ে একটা ট্রেন চলে যাচ্ছে তার নিজস্ব গতিতে। আজকের বিকেলের গল্পে কিছুটা সময় আপনারাও থাকুন আমাদের সাথে।
আজকে তো আমাদের বন্ধের দিন, তো মেয়েরা বলছিল কোথাও একটু ঘুরতে চাই। আমরা মানে কোথায় যাব ভাবতে ভাবতে পরে এখানে আসলাম। এসে খুবই ভালো লাগছে। আমরা গত বছর আসছিলাম এদিক দিয়ে হাঁটতে হাঁটতে, তখন আমার মেয়েরা আসে নাই। আজকে ওদেরকে নিয়ে আসছি, খুবই খুবই ভালো লাগছে। প্রকৃতিটা এত সুন্দর, আপনারা দেখেন। ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে সবাই মাছ ধরছে। ওদিকে কিছু রেস্টুরেন্টও আছে। আমরা ওইদিকে ছিলাম এতক্ষণ, এখন হাঁটতে হাঁটতে এদিকে আসছি। সো ভাবলাম যে এত সুন্দর একটা জায়গায় আসছি, একটু ধারণ না করলে কেমন হয়, সেজন্য একটু ভিডিও করে স্মৃতিটুকু ধারণ করে রাখা। অনেক ভালো লাগছে আমাদের। একটু দেখাই বাবা মেয়ের অবস্থা। মানে ওরা এখন মনে হচ্ছে পাথর নিয়ে আর জেলিফিশ নিয়ে গবেষণা করছে। ওদের গবেষণাটা একটু দেখি। ওরা যেখানে যায় শুধু গবেষণা শুরু করে। জিনিস দেখাচ্ছ?
এই যে ঝিনুক অনেক তো এখানে, এই ঝিনুক জীবন্ত, এই যে
কি জীবন্ত? কেমনে বুঝতে এটা জীবন্ত?
এটা ওজন না, এই যে এই জীবন্ত তো অনেক ওজন তো।
ও আচ্ছা, আমি আসলে বুঝি না। তো ওখানের ভিতর কি থাকবে?
এটা মুখ মুখ খুলে ফেললে তখন ওখানে মাংস থাকবে, ওগুলো খাইতে হবে, এরা খায়।
হুম হুম তুমি খাই ফেল। ও আচ্ছা, হ্যাঁ রেস্টুরেন্টে দেখছি তো।
এটার ভিতর হ্যাঁ রেস্টুরেন্টে, হ্যাঁ এটার ভিতরে আবার মুক্তাও থাকতে পারে, মুক্তা এগুলোর মধ্যে থাকে।
আপু চলো এদিকে বাসা ছুঁড়ে দিয়ে ফেলবো।
এই যে অনেকগুলো তো,
দেখি বাসায় নিয়ে গিয়ে ছুরি দিয়ে তুলবা বলো।
দেখো অনেকগুলো,
তুমি কামড়াবে।
এটা কামড় দেয় না, অনেক অনেক।